ওই শাওন, শাওন, আরে উঠ না। আরে বেটা উঠ উঠ উঠ। কি রে তোর কি হয়েছে? আরে উঠ না, একটু কথা আছে, প্লিজ উঠ না ভাই। কি হয়েছে বল আমাকে, বললাম তোর ভাই না, বল, উঠ উঠ প্লিজ ভাই, উঠে বস বস। তোর কি মন খারাপ? আল্লাহ, তোর কি মন খারাপ? কেউ তোরে ঘাড়াইছে? কে ঘাড়াইছে বলতো আমারে, বল, আমি আর মুখটা একদম খবর করে দিব। বল বল, কে ঘাড়াইছে তোরে? কে ঘাড়াইছে, কে ঘাড়াইছে বল বল।
তো ঘাড়ায় নাই। আমি আজকে আশা নিয়ে ঘুরতে গেছিলাম, প্রায় যাই, তুই মনে হয় জানোস না।
ভাই প্রায় যাই মানে? আমি যাই না কেন?
না মানে আজকেই গেছিলাম আর কি। আজকে আমার মনের কথাগুলো বললাম,
তুই আশাকে কি বলছিস?
আমি পছন্দ করি, আমি ভালোবাসি।
তারপর
আমারে কয় আমি বলার বন্ধু লাগি, এতদিন ধরে খাইলাম ঘুরাইলাম সেমিস্টার টাকা দিয়ে, আমাকে আমি বলার বন্ধু লাগি, আমি তোর বন্ধু লাগি মানে
তুই কান্দিস না, তুই মামা তুই কান্দিস কেন? তুই যে টিস্যুতে চোখ মুছ, মামা মামা কান্দিস না, তুই ঠিক হয়ে যাবে। আরে মামা একটা আশা গেছে, কত ভরসা আসবে, তুই টেনশন আর কিছু নাই। তুই শোন, তুই একটা কাজ কর, তুই ঘুমা, তুই ঘুমা, তুই ঘুমা, তুই ঘুমা, ঘুমা, তুই ঘুমা, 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 টেনশন নিস না মামা, ঘুমা, ঘুমা, ঘুমা যা, ঘুমা যা। এই যে টিস্যু কান্দে চোখ মুছ।
কি হইছে? মনটা এরকম খারাপ কেন? তোমাদের কেমন চেঞ্জ চেঞ্জ লাগতেছে।
কিছু হয় নাই,
কিছু না কিছু তো হইছে, বলবা আমাকে? নইলে এরকম মুখ ভচকায় রাখছো কেন?
যা তো ভাই, যা না।
বলো না, আমি তোমাদের একমাত্র আদরের ছোট ভাই না? তোমরা আমাকে বলবা না? দেখি না মনটা ভালো করতে পারি নাকি।
কিছু হয় নাই ভাইয়া। আমি আর মাহবুব আশাকে আমাদের
আমাদের মনের কথা বলে দিছিলাম।
আশা আরেকজনের ঘোড়ায় চড়ে হর্স রাইড করে পালায় গেছে না?
এমন কিছু না, আশার বয়ফ্রেন্ড আছে, বিদেশে থাকে। আশা এতদিন আমাদের সাথে শুধু ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ খেলছে।
আমিও আশাকে অনেক ভালোবাসতাম, কিন্তু মনের কথা কখনো মুখ ফুটে বলতে পারিনি, হয়তো কখনো বলতেও পারবো না।
হাই,
হাই।
আমার টি শার্টটা সুন্দর না? Faith, hope, love. গতকালকে কিনছি নিউ মার্কেট থেকে।
আচ্ছা।
হোপ মানে আশা, আল্লাহ। আজকে অনেক মেঘলা তাই না? কিন্তু রোদও আছে। আমি আসলে
মাহবুব, আমি আসলে বুঝতে পারছি তুমি কি বলতে আসছো। আমরা একই ভার্সিটিতে পড়াশোনা করি, তোমরা আমাদের বাসায় ভাড়া থাকো, আমাদের ফ্রেন্ডশিপ হওয়াটা কি স্বাভাবিক না? তুমি বলো। আমার কোনো বিহেভিয়ারে বা কোনো কিছু থেকে তোমাদের মনে হয়েছে আমি ফ্রেন্ডের চাইতে বেশি কিছু তোমাদেরকে ভাবছি? তাহলে তোমরা কিভাবে নিজেরা নিজেরা এত কিছু চিন্তা করে নিলা? যাই হোক, আমি তোমাকে একটা কথা ক্লিয়ার করে বলতে চাই। আমার বয়ফ্রেন্ড আছে, ও বাইরে থাকে, নেক্সট মান্থে বাংলাদেশে আসতেছে। আমি তো আরো প্ল্যান করতেছিলাম যে তোমাদের সাথে মিট করাই দিব, আমরা একসাথে হ্যাং আউট করবো, বাট তোমরা লাস্ট কয়েকদিন যাবত যা শুরু করছো, I am really disappointed. আমি না তোমাদের কাছ থেকে এইসব এক্সপেক্ট করি নাই। যাই হোক, আমার কোনো বিহেভিয়ারে বা কোনো কিছুতে যদি তোমরা কষ্ট পেয়ে থাকো, I am really sorry. ভালো থাকো।